কমলিনী আর নতুনের বিয়ে দেবে মিঠি, রেগে গেল বুবলাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে মিঠি কমলিনীর কাছে আসে, এসেই বলে, মা বাড়িতে এই একটা অবস্থা, এই পরিস্থিতিতে থাকা যায় বলো তো? আমার না ভালো লাগছে না। তখন কমলিনী বলে, মিঠি মা তুমি তো কদিন পরে বিদেশে চলে যাবে, তাহলে এসব কথা কেন ভাবছো বলো তো? তখন মিঠি বলে, আমি না হয় চলে যাবো মা, কিন্তু তুমি, তোমরা তোমরা কি করে থাকবে এই পরিস্থিতিতে? তখন কমলিনী বলে, যাই হোক না কেন মা, এখন তো মানিয়ে নিতেই হবে, থাকতেই হবে, কি করার বলো তো? তখন মিঠি বলে, কেন? ওদের তো এখন চলে যাওয়া দরকার, তাহলে ওরা কেন চলে যাচ্ছে না বলো তো? নতুন কাকু তো ওদের বের করে দিতে পারে। তখনই কমলিনী বলে, আমি জানি তোমার নতুন কাকু কখনোই এই কাজটা করবে না। তখনই মিঠি বলে, কেন? ওদের কোর্ট থেকে অর্ডার এনে বের করে দেওয়া উচিত। তখন কমলিনী বলে, তোমার ঠাম্মি আর তোমার বড়দাকে তো তোমার নতুন কাকু খুব ভালোবাসে, ওদের নিজের নিজের কাছের মানুষ হিসেবে বড় করেছে, বুবলাইকে নিজের সন্তানের মতো বড় করেছে, ভালোবাসে, আর তোমার ঠাম্মিকেও। তখনই মিঠি বলে, তারা তো সে মর্যাদাটা দিল না, ঠাম্মি তো নিজের ছেলের জায়গাটা ঠিকই ঠিক রেখেছে মা, তাহলে তাহলে এখানে নতুন কাকু কেন ঠাম্মির জন্য ভাবতে যাবে বলো তো? কেন ভাববে? একদম ভাবা উচিত নয়। ওরা যেরকম ওদের ওরকমই থাকা দরকার। আর বাড়িটা পুরো পাল্টে গেছে মা, এই বাড়িতে তো এই মানুষগুলো ছিল না মা, ছোট থেকে তো এই মানুষগুলোকে দেখে বড় হইনি। এই যে সোহিনী আন্টি কোথা থেকে চলে আসলো তার মেয়েকে নিয়ে, তারপরে এই যে বাবা, তাকে আমার বাবা বলতে ইচ্ছেও করে না, তাকে আমি বাবা হিসেবে সম্মানও করি না। আমি তো ছোট থেকে নতুন কাকুকে বাবা বলে জেনে এসেছি মা। তখনই কমলিনী বলে, তারপরেও উনি তো তোমার জন্মদাতা। তখনই মিঠি বলে, জন্ম দিলেই সে তার সে বাবা হতে পারে না মা, কারণ সে আমাদের জন্য কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি মা। তারপরে কমলিনী বলে, কি করবো মা বলতো, আমি তো তোর দাদু বাড়িতে গিয়েও থাকতে পারবো না, সেখানে তোর মামি আমার জীবনটা পুরো অতিষ্ঠ করে তুলবে, সেও তো কম কিছু বলে না। তাহলে আর মা মিঠি, তোকে একটা কথা বলি, দেখ তোর মামাতো বোনের বিয়ে ঠিক হয়েছে, সেটা প্লুটোর সঙ্গেই হচ্ছে, কিন্তু তোর মামার স্বার্থে আমাকে তো ও বাড়িতে যেতেই হবে মা, তুই আবার কিছু মনে করিস না। তখন মিঠি বলে, কিছু মনে করবো কেন মা, আমিও যাব, কারণ আমিও বিয়েটা এনজয় করতে চাই। একটা প্রতারকের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, ওর কাছ থেকে আমিও সরে গেছি, সেটাই আমার কাছে অনেক। আমি অনেক শান্তিতে আছি মা, ওর মতো প্রতারকের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। তখন এই কথা শুনে কমলিনী কাঁদতে থাকে। তখনই দেখা যাবে কুর্চি সেখানে আসে, এসেই বলে, দেখো তোমরা এখানে, আমি তোমাদের জন্য চা নিয়ে এসেছি, আমরা তিনজন জমি এখন চা খেয়ে আড্ডা করব। তখন কমলিনী বলে, দিদি ভাই তুমি কেন চা বানাতে গেলে বলো তো, তোমার কষ্ট হচ্ছে না? তখনই কুর্চি বলে, কি যে বলো না বৌদি ভাই, আমাদের জন্য চাও কি বানাতে পারবো না? তখন কমলিনী বলে, হ্যাঁ বানাতে পারবে তো, তারপরেও তোমার তো স্কুল আছে বলো, তার জন্যই। তখন কুর্চি বলে, এতটুকু করতে কোনো সমস্যা নেই, আর শোনো, আমি রান্নাটা করব, তুমি কিন্তু রান্নাঘরে একদম যাবে না। আমাদের রান্নাঘরটা তো এখনো আলাদা হয়নি, তাই তোমার যাওয়ার দরকার নেই। যতটুকু সম্ভব আমি রান্না করে রেখে তারপরে যাব। তখন কমলিনী বলে, না না দিদিভাই, এটা তুমি কি বলছো, তোমার তো স্কুল আছে। তখনই কুর্চি বলে, তাতে কি হয়েছে, আমি চাই না তুমি ওদের সঙ্গে আর কোনো কথা বলো, কোনো কথা বলার দরকার নেই, আমাদের রান্না তো আমাদের করতে হবে, খেতেও হবে। তখন কমলিনী বলে, সে আমি করে নেব, চিন্তা করো না, ওই রান্নাঘরে গিয়েই আমাদের রান্নাটা করতে হবে। আর ওদের বলে দিতে হবে আমি যখন রান্নাঘরে যাই তখন যেন ওরা না যায়, আর ওরা যখন যাবে তখন আমরা যাব না, তাহলেই তো হয়ে যাবে, তাহলে তার কোনো সমস্যা নেই। তখনই কুর্চি বলে, না না তারপরেও। তখন মিঠি বলে, আচ্ছা আমরা অনলাইন থেকে নিয়ে নিতে পারি না হোম ডেলিভারিতে? তখন কুর্চি বলে, ভালোই তো বলেছিস, ঠিকই তো বলেছিস। তখন কমলিনী বলে, না না সেটাতে অনেক খরচা পড়ে যাবে। তখন মিঠি বলে, আচ্ছা মা তুমি এসব নিয়ে কেন ভাবছো বলো তো, নতুন কাকু আছে তো, নতুন কাকুই তো আমাদের খরচা সব দেবে, না হলে তো আমরা মরেই যাবো না খেতে পেয়ে। তাহলে আর পিসিমণি বা ক টাকাই বা ইনকাম করে বলো তো, আর ভাইয়া, ভাইয়াও বা ক টাকা ইনকাম করে, তাতে কি আমাদের হয়ে যাবে? সে নতুন কাকুর টাকাই তো আমাদের খাওয়া দাওয়া সবকিছু করতে হবে। তাহলে তুমি কেন চিন্তা করছো মা বলো তো? এসব নিয়ে না তুমি একদম ভাববে না, একদম না, নতুন কাকুকেই ভাবতে দাও। তখন কুর্চি বলে, না না আমি স্কুলে চাকরি করে যতটুকু টাকা পাই বৌদি ভাই তোমার হাতে তুলে দেবো, তুমি শুধু আমাকে যাতায়াতের ভাড়াটুকু দিলেই হবে, আর কিছু হবে না। আমাদের সংসারটা আমরা চালিয়ে নিতে পারবো, আমাদের খাওয়ার টাকা একদম নতুন দার থেকে নেবে না, উনি আমার দাদা, দাদার থেকে একদম টাকা নেবে না। তখন কমলিনী বলে, দিদি ভাই সেটা পরে দেখা যাবে, এই নিয়ে না তোমরা এখন ভেবো না। তখন মিঠি বলে, আমার না একটা কথা ছিল, আসলে মিঠিল দি এলো না, মিঠিল দি এলেও আমাকে সে সাপোর্ট করতো, আমি জানি, সে আমাকেই বলতো যে আমি ঠিক বলছি। তখন কুর্চি বলে, কি নিয়ে কথা বলবি রে মিঠি, কি হয়েছে? তখন কমলিনী বলে, মিঠিমা তোমার মুখে তো কিছু আটকায় না, তাহলে এরকম বলতে গিয়ে তুমি আটকে যাচ্ছ কেন বলো? তখন মিঠি বলে, হ্যাঁ মা আজকেও আটকাবে না, একটা গুরুত্বপূর্ণ কথাই আমি বলবো, আর আমি জানি যে তুমি সেটাতে রিয়্যাক্টও করবে, তারপরেও আমাকে বলতেই হবে। তখন কুর্চি বলে, কি নিয়ে রে মা, প্লুটোকে নিয়ে? তখন মিঠি বলে, না না পিসিমণি, ওই চ্যাপ্টার আমি ক্লোজ করে দিয়েছি, প্লুটোর চ্যাপ্টার এখন আর আমার কাছে নেই, তাই এই নিয়ে আমি ভাবছিও না, আমি ভাবছি আমার মাকে নিয়ে। তখন তো এই কথা শুনে অবাক হয়ে যায় কুর্চি আর বলে, কি বলছিস তুই, তোর মাকে নিয়ে মানে? তখন কমলিনী বলে, তুই কি বলতে চাস মা? তখন মিঠি বলে, হ্যাঁ আমি আমার মাকে নিয়ে এখন শুধুমাত্র ভাবছি, আর কিচ্ছু নিয়ে ভাবছি না। তারপরে কুর্চি বলে, আচ্ছা কি নিয়ে ভাবছো সেটা বলো। তখন মিঠি বলে, আচ্ছা নতুন কাকু আর মা কি এক বাড়িতে থাকতে পারে না, একসঙ্গে থাকতে পারে না? তখন কুর্চি বলে, না না মিঠি, আমার আমরাও তো আছি, আমাদের রেখে তোর মা নতুন দাস কাছে গিয়ে কি করে থাকবে বলতো, কি করে থাকবে? আর এ বাড়িতেও এসেও তো নতুনদা থাকতে পারছে না। তখনই কমলিনী মিঠির কথা শুনে অবাক হয়ে মিঠির দিকে তাকিয়ে থাকে। তখন মিঠি বলে, কেন কেন মা ওই বাড়িতে গিয়ে থাকবে? নতুন কাকু এখানে এসে থাকতে পারে না? ওরা কি নতুন করে নতুন করে আবার নিজেদের জীবনটা শুরু করতে পারে না? তারা কি বিবাহিক একটা সম্পর্ক গড়ে তুলতে পারে না? তখন এই কথা শুনে অবাক হয় কমলিনী আর প্রচন্ড রেগে যায়। তখন মিঠি বলে, হ্যাঁ আমি চাই মা নতুন কাকু নিজেদের জীবনটাকে সুন্দর করে সাজিয়ে নিক, কারণ মার জন্য নতুন কাকু নিজের পুরো জীবনটাই স্যাক্রিফাইস করেছে। তাই আমি চাই আমি চাই মা নতুন কাকু নিজেদের নিজেদের জীবনটাকে একটু গুছিয়ে নিক, নিজেরা নিজেদের একটা সম্পর্কে সম্পর্কে জড়িত হোক, নিজেরা একটা সম্পর্ক গড়ে তুলুক। তখনই এই কথা শুনে অবাক হয় কুর্চি। তারপর মিঠি বলে, কম তো বদনাম হলো না, মানুষগুলো তো কম কথা বললো না নতুন কাকুকে আর মাকে নিয়ে। তাহলে সেই কথাটাই যদি সত্যি হয় তাহলে কি কোনো দোষ আছে? দোষ নেই তো। যে কথাগুলো বলা হয়েছে সেই কথাটাই না হয় সত্যি হবে। এখানে আমি চাইছি যে মা নতুন কাকুর সঙ্গে নিজের জীবনটা সুন্দর করে গুছিয়ে নিক। আমি চাই, আমি মেয়ে হয়ে এটাই চাই। তখন তো এই কথাতেই কুর্চি বলে, মিঠি এসব তুই কি বলছিস মা? সমাজ কি বলবে? আমাদের তো সমাজ আছে। তখনই মিঠি বলে, সমাজের কথা বলে কি হবে বলতো? সমাজ সমাজ আমাদের কি দিয়েছে? কিছুই দেয়নি তো। তখন কমলিনী বলে, মিঠি তোমাকে আমি এসব কথা বলতে আর কোনোদিনও বারণ করেছি, তুমি এসব কথা আর কোনোদিনও বলবে না। তখন মিঠি বলে, আমি জানতাম মা তুমি এরকম ভাবেই রিয়াক্ট করবে, কিন্তু না, আমি তোমার কোনো কথাই শুনবো না, আমি যেটা বলেছি সেটাই করব, তাই আমার কথা তোমাকে শুনতে হবে। তখন কুর্চি বলে, আচ্ছা মিঠি তুই যেটা বলছিস সেটা আমি বুঝতে পারছি, কিন্তু দেখ যার জন্য তুই এসব বলছিস সেই যদি নিজে সেটা মানতে না চায় তাহলে? আর এরকমটা হলে আমিও তো খুব খুশি হব, কিন্তু কি করব বলতো? এখানে তো তোর মা নিজেই রাজি না। আর সমাজ বলেও তো একটা কথা আছে, আমরা তো সমাজে থাকি, সমাজের লোকজন কি বলবে? বলবে এতদিন মেয়েটার নামে যা বলা হয়েছে সেটাই ঠিক। তখনই মিঠি বলে, বলুক না ঠিক, যেটা কোনোদিনও ঠিক ছিল না। মা আর নতুন কাকু যে বন্ধুত্বটা ছিল সেই বন্ধুত্বটাকে কোনোদিনও কেউ মূল্য দেয়নি, সব সময় খারাপ কথা বলেছে। হ্যাঁ মা না হয় নতুন কাকুকে ভালোবাসে, নতুন কাকুও মাকে ভালোবাসে, কিন্তু সেই ভালোবাসা সে ভালোবাসা কি অপূর্ণই থেকে যাবে নাকি? আমি চাই আমার মা সুন্দর করে বাঁচুক। আমার মা তো জীবনে কিছু পায়নি, বাবা সে ছোটবেলায় আমাদের রেখে সবাইকে রেখে চলে গেছে, তারপরেই মা আমাদের বড় করেছে, তাহলে আমার মা তো জীবনে কিছু চাই পায়নি। তাই তো আমি বলছি যে মাকে আবার নতুন করে সবটা শুরু করতে হবে। মা এবার নিজের জন্য নিজের জন্য সবটা ভাববে, আর কারো জন্য নয়, কারো জন্য ভাববে না। কে মায়ের কথা ভেবেছে বলতো? যেই মানুষটা মায়ের জন্য সারাটা জীবন স্যাক্রিফাইস করে দিল, তার কথা কি আমরা ভাববো না?
সে আমার মাকে ভালোবাসে, সে আমার মাকে ভালোবেসেই তো আমাদের বড় করেছে, আমার আমাদের ভালোবেসেছে, কিন্তু আমার মাও তো তাকে ভালোবাসে, তাহলে সেটা স্বীকৃতি দিতে দোষ কোথায়? তখন কমলিনী বলে, না, এটা কোনোদিনও সম্ভব নয়। তারপরে মিঠি বলে, কেন সম্ভব নয় মা? কার কথা ভাববে তুমি? আর কার কথা ভাববে বলো? ওখানে তো আর কেউ নেই, কেউ নেই তোমার কথা ভাবার জন্য, শুধুমাত্র নতুন কাকু আছে। নতুন কাকু তোমার জন্য, তোমার জন্য সবকিছু করতে পারে মা, আর সবকিছু সবকিছু ওই মানুষটা স্যাক্রিফাইস করছে। দেখো, তোমাকে সে ভালোবাসে আর তুমিও তাকে ভালোবাসো, তাহলে সেটার একটা নাম দিতে দোষ কি মা? কি দোষ বলো? তখন কমলিনী বলে, তুমি বুঝবে না মিঠিমা, হ্যাঁ আমি হয়তোবা তোমার নতুন কাকুকে ভালোবাসি, তোমার নতুন কাকুও আমাকে ভালোবাসে, কিন্তু সেই কথাটা না আমরা কোনোদিনও কাউকে বলিনি, বলে উঠতে পারিনি, কারণ আমাদের ভালোবাসাটা অন্যরকম। এই ভালোবাসায় কোনো চাওয়া পাওয়া নেই, তাই আমাদের ভালোবাসাটার কথা আমরা নিজেরাই নিজেদের বলিনি। হ্যাঁ, পরিস্থিতির চাপে পড়ে এই তো কদিন আগে হয়তোবা দুজন দুজনকে বলেছি, কিন্তু এই সম্পর্কের নতুন কোনো মানে নেই। সে আমাকে ভালোবাসে, তাই আমার পুরো পরিবারকে সে ভালোবেসেছে, আমার পুরো পরিবারকে সে নিজের মনে করেছে, আপন করে নিয়েছে, তোমাদের আপন করে নিয়েছে, সেটা আমি কখনোই অস্বীকার করতে পারবো না। কিন্তু মা, তুমি যেটা বলছো সেটা কখনোই সম্ভব নয়, কারণ আমার একটা ছেলের বউ আছে, আর একটা ছেলেকেও যে কোনো দিন বিয়ে করাবো। এখন যদি এসব কথা জানাজানি হয়, মানুষ লজ্জা দেবে, তোমাকেও তো বিয়ে দিতে হবে মা। তখন তোমার শ্বশুরবাড়িতে যখন এসব কথাগুলো বলবে যে আমি এই বয়সে এসে বিয়ে করেছি, তখন তখন কেমন লাগবে মিঠিমা? আমি চাই না মা, আমার জন্য তোমাদের জীবনে কোনো রকম কোনো রকম কোনো কথা আসুক, কেউ তোমাদেরকে কিছু বলুক, আমি চাই না মা, তাই এসব নিয়ে ভেবো না। তখন মিঠি বলে, কিন্তু মা আমি তো চাই, আমি চাই তুমি আর নতুন কাকু এক হও, তোমাদের জীবনের এই সম্পর্কটাকে একটা সুন্দর একটা সম্পর্কে নাম দাও, কারণ তোমাদের যে বন্ধুত্বটা ছিল সেটা তো কেউ মানেনি, সেটাকে সবসময় সবাই খারাপ মানে বলেছে। তাহলে তখনই কমলিনী বলে, বলুক না মা, সেটা নিয়ে তো আমাদের কোনো মাথা ব্যথা নেই। তখন কুর্চি বলে, আচ্ছা মিঠিমা থাক না, তোর মা যখন চাইছে না এসব কথা বলিস না। তখন কমলিনী বলে, হ্যাঁ মিঠিমা, এসব নিয়ে আর বলো না, আমাকে আর লজ্জা দিও না তুমি, আর অপমান করো না। তখনই মিঠি বলে, কেন, আমি তোমাকে কোথাও অপমান করলাম মা? অপমান তো করলাম না। আর পিসিমণি, তুমি কি চাও না যে মা নতুন কাকু এক হোক, তারা আবার এক হয়ে নিজেদের জীবনটা শুরু করুক? তখনই কুর্চি এই কথাই কিছুই বলে না। ওদিকে কমলিনী খুব কষ্ট পায়। তখন মিঠি বলে, মা তোমাকে কষ্ট দেওয়ার জন্য এই কথাটা আমি বলিনি, কিন্তু তোমার ভালোর জন্য আমি বলেছি। বিশ্বাস করো, আমি চাই, আমি চাই নতুন কাকু আর তুমি এক হও। এখানে নতুন কাকু যদি এই বাড়িতে এসে থাকে তাও তো মানুষ নানান কথা বলবে, তাহলে তাহলে কি দরকার আছে সেটাকে একটা বিবাহিত নাম দেওয়াই তো ভালো। আমি চাই তোমরা দুজন নিজেদের মতো করে আবার নিজেরা বাঁচো। এখন তো আমি বড় হয়েছি, তাই আমার ভাবনাটাই আমি বললাম, আর আমি চাই এটা মা, সেটা নিয়ে আমার কোনো আক্ষেপ নেই।
আমি যেটা বলেছি সেটাই করব। তখন কুর্চি বলে, দেখ মিঠি, এসব নিয়ে এখন কথা বলার কোনো দরকার নেই। তখনই কমলিনী বলে, আচ্ছা মিঠি মা, তুমি না এসব নিয়ে ভেবো না মা, তোমাকে এসব নিয়ে ভাবতে হবে না, কারণ আমিই তো কোনোদিনও এসব নিয়ে ভাবিনি, আর তোমার নতুন কাকুও এসব নিয়ে কখনোই ভাবেনি। তাই এসব নিয়ে না তুমি আর বলো না, বললে আমার নিজের কাছেও তো নিজেকে খারাপ লাগবে বলো তো। তুমি আমার মেয়ে, আমার জন্য যে এতটা ভেবেছো সেটা ভেবেই আমার কাছে খুব ভালো লাগছে। কিন্তু কি করবো বলো তো, এই বয়সে এসে তো আর আমি নতুন করে সংসার পাততে পারি না, তাহলে তো মানুষ নানান কথা বলবে মা। তাই এসব নিয়ে না তুমি আর এসব নিয়ে বলো না। তখনই মিঠি বলে, কেন মা, মানুষের কথা কি আসে যায়? তুমি বলছো লোকের কথা, তুমি তো কখনো লোকের কথা পরোয়া করতে না মা। তখন কমলিনী বলে, এখন তো তোমরা বড় হয়েছো মা, তোমাদেরও তো ভবিষ্যৎ আছে, আমার জন্য তোমাদের ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে সেটা আমি চাই না। এরকম চাইলে অনেক আগেই হয়তো বা এরকম কিছু হতো, কিন্তু না, আমি শুধুমাত্র তোমাদের কথা ভেবেছি, তোমাদেরকে তোমাদের জন্য সবকিছু করেছি। তাই এসব নিয়ে না এখন আর আমি আর ভাবতে চাই না। আমার জীবনটা তো চলেই গেছে মা, আর বাকি যে জীবনটা আছে এই জীবনটা তোমাদের নিয়ে কাটিয়ে দিতে চাই। তখনই মিঠি এই কথা শুনে খুব কষ্ট পায় আর মায়ের দিকে তাকিয়ে থাকে। তখন কমলিনী বলে, হ্যাঁ মা, তোমরা না এসব নিয়ে আর ভেবো না, আর তোমার নতুন কাকু সত্যি আমাদের জন্য সবকিছু করেছে, নিঃস্বার্থভাবে এই মানুষটা আমাদের জন্য নিজেকে বিলিয়ে দিয়েছে, নিজের জীবনটা পুরো শেষ করে দিয়েছে আমাদের জন্য। তাই এসব কথা যদি ওই মানুষটাও শোনে না, সেও কিন্তু খুব কষ্ট পাবে। তখন মিঠি বলে, না মা, নতুন কাকু কষ্ট পাবে না, আমি বলছি আমি বলছি যেটা ঠিক সেটা আমি বলবোই। এখন আমি বড় হয়েছি, এখন আমার যেটা ঠিক মনে হবে সেটা এখন যদি আমি না করতে পারি তাহলে আর করতে পারবো না। তখন কুর্চি বলে, থাক না মিঠিমা, এসব কথা না হয় বাদ দাও। তখন মিঠি বলে, কেন পিসিমণি, তোমার কি মনে হচ্ছে না এদের দুজনকে এক করে দেওয়ার কথা? তখনই কুর্চি বলে, তোর মা যদি নতুন করে সবটা শুরু করতো তাহলে আমিও অনেক খুশি হতাম, কিন্তু তোর মা নিজেই তো রাজি হচ্ছে না। তখনই মিঠি বলে, তুমি কি চাও বলো তো? তখন কুর্চি কিছুই বলতে পারে না। ওইদিকে দেখা যাবে নতুন কুর্চি আর কমলিনীকে স্বর্ণের দোকানে নিয়ে যায়। তখনই তিনজন তিনটা গয়না কিনবে। তখন সেগুলো দেখাতে বললে ওইদিকে কুর্চি বলে, হ্যাঁ আমি একটা কানের দুল নিয়ে নেব। ওইদিকে কমলিনী বলে, আচ্ছা আমাকে না মা একটা কানের দুল দিয়েছিল, সেটা তো আমি পরি না, তাই সেটা পাল্টে আমি একটা নতুন কানের দুল নিয়ে নিলে হয় না? তখন নতুন বলে, শোনো, তোমাকে বারণ করেছি না, তোমার কাছে যেটা আছে সেটা থাক না, সেটা তোমাকেও তো কেউ উপহার দিয়েছে, তাহলে তুমি সেটা কেন অন্যকে দিয়ে দেবে বলো তো? আর তাছাড়া তোমারও তো মেয়ে আছে, তার জন্যও তো তোমাকে রাখতে হবে কিছু, তাই না? তখনই কমলিনী এই কথা শুনে অবাক হয়ে নতুনের দিকে তাকিয়ে থাকে আর নতুন বলে, শোনো, এইসব নিয়ে একদম ভাববে না, একদম না।
যা করার আমি তো করব, আমি তো আছি, বললাম তো তোমার এখন আর কোনো ভাবনা নেই, তোমার সব ভাবনা তো এখন আমার, তাহলে এসব নিয়ে কেন বলছো? তখন কুর্চি বলে, হ্যাঁ বৌদি, তুমি না এসব নিয়ে আর ভেবো না, এমনিতেই তো আমাদের জীবনটা কত জটিল হয়ে গেছে, এমনিতেই কত ঝামেলায় আছো, তারপরেও। তখন নতুন বলে, ঝামেলায় আছো মানে? আবার কি ঝামেলা হয়েছে? আবার কি হয়েছে কুর্চি? আবার কি কিছু হয়েছে? কেউ কি অপমান করেছে? তখন কুর্চি বলে, যাদের অপমান করার স্বভাব তারা তো অপমান করবেই নতুন দা, এখন আলাদা হয়েও তারা অপমান করে, জানো তো রান্নাঘরটা তো আর এখনো আলাদা করা হয়নি, তাই বৌদি ভাই রান্না করতে যায় টাইম মেপে, তারপরে ভোর চারটা বাজে উঠে তারপরে রান্না করে, শরীরে কত কতটা ধকল যায় বলো তো? ধকল যায় তো। তখন নতুন বলে, একটা রান্নার লোক রেখে দেবো, তাহলেই তো হয়ে যাবে। তখন কুর্চি বলে, আর বলো না, ওদের সঙ্গে আর পেরে উঠছি না, ওরা যা যা কাণ্ড করছে কি বলবো আর। তখনই কমলিনী বলে, না না কোনো দরকার নেই, রান্নার লোকের কোনো দরকার নেই। তখন নতুন বলে, তুমি চুপ করো তো, কি দরকার আছে না আছে সেটা তো আমি বুঝবো, তাই না? সেটা আমি দেখবো। তখনই কুর্চি বলে, আচ্ছা একটা দোকানে এসেছি আমি, তোমরা না ঝগড়া করো না এভাবে। তখনই কমলিনী বলে, হ্যাঁ আমরা তো ঝগড়াই করছি তাই না, এখন তো আমাদের তো ঝগড়াই মনে হবে। তখনই নতুন বলে, আচ্ছা কুর্চি, আমি তো তোমার দাদা নাকি? তখন কুর্চি বলে, হ্যাঁ তোমাকে তো আমি ভাইফোঁটা দিয়ে এসেছি, বলো না। তখন নতুন বলে, তুমি না তোমার বৌদির কোনো কথা শুনবে না, আমি একটা রান্নার লোক রেখে দেবো, শুধু ঝামেলাটা মিটে যাক, তারপরে তোমাকে কোনো কাজ করতে হবে না কমলিনী। তখন কমলিনী অবাক হয়ে নতুনের দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট?